আজকে 24 তারিখ, আপনারা জানেন 17ই নভেম্বর থেকে হাইকোর্টের অনুমতি সাপেক্ষে বিকাশ ভবন এবং করুণাময়ীর মধ্যবর্তী জায়গায় আমাদের কয়েক দফা দাবি নিয়ে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা, এছাড়াও শিক্ষাবন্ধু সহ সমগ্র শিক্ষা প্রায় 51,000 কর্মীর বেতন বৃদ্ধির দাবিতে আমাদের এই কর্মসূচি 17ই নভেম্বর শুরু হয়েছে। আজকে 21 তারিখ আমাদের নবান্ন অভিযান হয়েছিল, সেখানে আমরা নবান্নের 13 তলা পর্যন্ত পৌঁছে গেছি, এটা আপনারা ইতিমধ্যেই জেনেছেন। আজকে আমাদের বিকাশ ভবন অভিযান চলছে। ইতিমধ্যেই পিএনবি মোড় থেকে কাতারে কাতারে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা এসে হাজির হয়েছে এবং পিএনবি মোড় থেকে সুবিশাল মিছিল এসে এই মুহূর্তে বিকাশ ভবনের চারিদিকে আমরা অবরোধ করেছি। আমাদের একটাই দাবি, 1/3/2024-এর যে ফাইল স্ল্যাব অনুযায়ী 5, 10, 15, 20 বছর যারা কর্ম করছেন তাদের স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি করতে হবে। যতক্ষণ না সেই ভাতা বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ যতক্ষণ না জিও আমরা হাতে পাচ্ছি, ততক্ষণ আমরা এই অবরোধ তুলব না। আমরা কলকাতার রাজপথ ছাড়ছি না। এটাই আমাদের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। ইতিমধ্যেই আপনারা দেখেছেন দীর্ঘ কয়েক মাস থেকে যে আমরা লড়াই সংগ্রাম করছি, সেখানে অনেক সংগঠনের নেতৃত্ব তারা এতদিনে বিরোধিতা করছিলেন, কিন্তু আমরা যেহেতু সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সমস্ত পরিবারকে ডাক দিয়েছি, আজকে এই 24 তারিখে তারা ইতিমধ্যেই চলে এসেছে। এখানে সমস্ত সংগঠনের নেতৃত্ব যেমন আব্দুল সালাম, গতকাল এসেছিলেন ভগীরথ ঘোষ সহ সমস্ত সংগঠনের নেতৃত্বরা ইতিমধ্যেই আমাদের এই ধর্ণা মঞ্চে যোগ দিয়েছেন। তাই আমাদের এই সুবিশাল যে লড়াই, আজকে আমরা ইতিমধ্যে কয়েক হাজার শিক্ষকের জমায়েত। আমি এখনও অনুরোধ করব, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এখনও বাড়িতে বসে আছেন তারা চলে আসুন, রাতের ট্রেন ধরে বাসে করে চলে আসুন। আমাদের একটাই লক্ষ্য যে যতক্ষণ না বেতন বৃদ্ধির জিও আমরা হাতে পাবো, ততক্ষণ এই লড়াই আমরা ছাড়বো না। আমরা বিকাশ ভবন অবরুদ্ধ করে রেখে দেবো। তাই এই লড়াইয়ে আপনারাও সামিল হন, এই অনুরোধ আপনাদের কাছে রেখে আজকের মতো সংক্ষিপ্ত বার্তা আমি শেষ করছি। সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে বাড়িতে বসে না থেকে ধর্ণা মঞ্চে চলে আসুন।